হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনার দোয়ায় ভালো আছি। আল্লাহ পাক আমাকে খুবই ভালো রাখছে। এই দুনিয়াটা যতটা সহজ ভাবেন ততটা সহজ নয়। এই দুনিয়াটা বড় কঠিন ভাই, চলতে গেলে অনেক জীবনে কষ্ট ঝুঁকিপূর্ণ আসে, সেটা নিজেকেই সহ্য করে নিতে হবে ভাই। এই দুনিয়ার মানুষ সবাই এক সমান নয় যে আপনি বিপদে পড়লে আপনার পাশে সবাই দাঁড়াবে, দাঁড়াবে না, এমনটা না। এই দুনিয়ায় যদি আপনি কোথাও কাজের ক্ষেত্রে হোক, যে কোনো চলার ক্ষেত্রে হোক বিপদে পড়েন, শুধুমাত্র একজন ব্যক্তি আপনার বিপদে সাড়া দেবে, আল্লাহ পাক, পরে আপনার মা। এই পৃথিবীতে সন্তানের কিছু হলে সর্বোচ্চ আগে কে জানে? মা। আর মার মনে কে জানিয়ে দেয়? আমার আল্লাহ পাক। এর জন্য যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন ততদিনই মা বাবার কথা মনে করে চলবেন আর মা বাবাকে ভালোবাসবেন, তাহলে আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে। এই পৃথিবীটা যত সুন্দর মনে করেন।